আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ডিজিটাল তথ্যের নিরাপত্তায় হচ্ছে আইন, দুর্যোগ থেকে তথ্য রক্ষায় যশোরে চালু হলো ডিজাস্টার ডেটা রিকভারি সেন্টার। মেঘনা ভাঙনে আয়তন কমছে উড়ির চরের, স্থায়ী বাঁধ নির্মাণের দাবি। বৃষ্টি পাহাড়ি ঢলে নেত্রকোনায় নষ্ট হচ্ছে ফসল, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বনায়নের তাগিদ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, সাথে আছে আমি তানজির আহমেদ। দর্শক, একুশে টেলিভিশন সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। যশোরে বিজিবির উনপঞ্চাশ নম্বর ব্যাটালিয়নে চালু হলো ডিজাস্টার ডেটা রিকভারি সেন্টার। এখানে সংরক্ষণ করা হবে সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ নানা তথ্য। সেন্টারটি চালুর দিনে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জানালেন, ডিজিটাল তথ্যের নিরাপত্তার জন্য শিগগিরই ডেটা প্রাইভেসি আইন করা হবে। বিজিবির মহাপরিচালক জানান, ভূমিকম্প বা যে কোনো দুর্যোগ থেকে তথ্য বাঁচাতে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এখান থেকে সেবা নিতে পারবে। বিস্তারিত আহমদ বাবুর রিপোর্টে।
যশোরের ঝুমঝুমপুরে উনপঞ্চাশ নম্বর বর্ডার গার্ড বাংলাদেশ রিজিয়ন সদর দপ্তর, এখানে চালু হলো ডিজাস্টার ডাটা রিকভারি সেন্টার। এখানে সংরক্ষণ করা যাবে সরকারি বেসরকারি নানা তথ্য। ভূমিকম্প ছাড়াও যে কোনো দুর্যোগ থেকে বাঁচবে তথ্য। প্রাকৃতিক দুর্যোগে যশোর কম ঝুঁকিপূর্ণ হওয়ায় এখানে গড়ে তোলা হলো সেন্টারটি। সেন্টারের উদ্বোধন করেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। উপস্থিত ছিলেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল শাফিনুল ইসলাম। দেশের বিশেষজ্ঞদের তৈরি করা সেন্টারটি ঘুরে দেখেন অতিথিরা। সুধী সমাবেশে ডিজিটাল বাংলাদেশ তৈরির ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের নানা উদ্যোগের কথা তুলে ধরেন প্রতিমন্ত্রী।
ডেটাটাকে স্টোর করা দেশের মাটিতে, দ্বিতীয়ত হচ্ছে এটা ডেটাটাকে প্রসেসেবল করা, তৃতীয়ত হচ্ছে data analytical capacity build up করা। ড্রাফটিং পর্যায়ে আছি, আমাদের ড্রাফটিং প্রায় শেষের দিকে। Data privacy protection and localization law, এবং এটা আসলে প্রত্যেক দেশে আস্তে আস্তে করবে এবং আত্মনির্ভরশীল ডিজিটাল বাংলাদেশ করার জন্য এই আইনটা প্রয়োজন বলে আমরা মনে করি।
অনুষ্ঠানে বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক বলেন, এই ডাটা সেন্টারে সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানই ডাটা সংরক্ষণ করতে পারবে।
আমাদের ব্যবহার করার পরে যে অতিরিক্ত যেই ক্যাপাসিটি যেটা আছে সেটা আমরা আর্থিক প্রতিষ্ঠান হোক বা অন্য যে কোনো প্রতিষ্ঠান হোক যারা এখানে ডিজাস্টার রিকভারি সাইটে ব্যাকআপ হিসেবে এখানে নিতে চান, তাদের জন্য আমরা এটা এই সুবিধাটা আমরা প্রদান করব।
ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান চাইলে এই ডাটা সেন্টারের সেবা নিতে পারবে।
Ahmad Babu, Ekushey television, Jessore.
মেঘনা ভাঙনে অস্তিত্ব সংকটে পড়েছে নোয়াখালী উড়ির চর। প্রতি বছর নদী গর্ভে যাচ্ছে শত শত একর আবাদি জমি সহ ঘরবাড়ি। ভাঙন রোধে বহুদিন ধরে স্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানিয়ে আসছে চরবাসীরা, কিন্তু এখনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ তাদের। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধে একটি ড্যাম নির্মাণের প্রস্তাব পাঠানো হয়েছে পরিকল্পনা মন্ত্রণালয়ে। নোয়াখালী প্রতিনিধি রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা ও সন্দ্বীপের মাঝখানে উড়ির চরের অবস্থান। উনিশশো সত্তর একাত্তর সালে সন্দ্বীপের উত্তর দক্ষিণ ও মেঘনার মোহনায় প্রায় আটাশ কিলোমিটার আয়তনের চরটি জেগে ওঠে। তখন থেকে ভূমিহীন মানুষ সেখানে বসবাস শুরু করে। নানা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করেই উড়ির চরে বসবাস তাদের। এই চরে আছে হাটবাজার, স্কুল, মসজিদ সহ বিভিন্ন স্থাপনা। মেঘনার ভাঙনে ছোট হয়ে আসছে উড়ির চরের আয়তন। ইতিমধ্যে বিলীন হয়েছে তিনটি ওয়ার্ড, বদলে গেছে উড়ির চরের মানচিত্র।
এখনো ভাঙতেছে, কোথায় যাব, কোথায় মাথা গুজার ঠাঁই আমাদের নাই, আমরা নিঃস্ব হয়ে গেছি।
এখন ছেলে মেয়ে কোথায় যাবো, কোনো অর্থ সামর্থ্য নাই।
আমার বাবার সঙ্গে ভাঙি গেছে, নদীর কোলে দুটো মেয়ে মারা গেছে।
ভাঙন রোধ ও জানমাল রক্ষার দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে এলাকাবাসী। জমি ও জনপদ রক্ষায় স্থায়ী ব্যবস্থার দাবি চরবাসীর।
উড়িষ্যার অর্ধেকেরও বেশি নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
প্রাণের দাবি, বাঁচার দাবি, নদী ভাঙ্গা রোধ করুন।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কর জোরে অনুরোধ করছি নদী ভাঙ্গার রক্ষা করার জন্য।
পঞ্চাশ হাজার মানুষের বসবাসের বাড়িঘর ভেঙে আমরা কোথায় যাব?
পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধে উড়ির চর সুবর্ণচর নোয়াখালী চ্যানেলে একটি ক্রস ড্যাম নির্মাণের পরিকল্পনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
এই প্রকল্পটি যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ক্রসড্যাম নির্মাণ করতে পারি, তাহলে অত এলাকার নদী ভাঙ্গন সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে।
দ্রুত নদী ভাঙন রোধ করা না গেলে বিপন্ন উড়ির চরকে হয়তো রক্ষা করা যাবে না, এমন কথাই বলছেন বাসিন্দারা। মাসুমা লিসা, ekushey television.
নেত্রকোনায় বৃষ্টি ও পাহাড়ি ঢলে প্রতি বছরই নষ্ট হয়ে যাচ্ছে হাজার হাজার হেক্টরের ফসল। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে এমনটি হচ্ছে। এ থেকে রক্ষায় বনায়নের তাগিদ দিয়েছেন তারা। নেত্রকোনার প্রতিনিধি মনোরঞ্জন সরকার রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
পাহাড়, নদী ও হাওরের জেলা নেত্রকোনা। এখানে বেশিরভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল। প্রতি বছর নদী ভাঙন, পাহাড়ি ঢল, শিলাবৃষ্টিতে ক্ষতি হচ্ছে ফসলের। বারহাট্টা উপজেলার রায়পুর গ্রামের রাবেয়া বেগম আট সদস্যের পরিবার। জমি, ঘরবাড়ি সবকিছু নদীগর্ভে বিলীন হয়ে গেছে তার। অন্যের জমি চাষ করে জীবনযাপন করেন, কিন্তু গেল চার দফা বন্যায় সব হারিয়ে নিঃস্ব তিনি।
বাড়ি ঘর যা আছে গাঙ্গা ভাঙ্গা নিচে হচ্ছে,
মানে একটা গর্ভবতী মেয়ে হলে আমি টিকছি, মানে আমি একটা একটা আট কাঠা জমিন আমি চারবার লাগাইছি, মানে আর লাগাইতে হারি না, আমার মনে এত পয়সা ভরি নাই।
একের পর এক, একবার জমি লাগায় আবার খায়, একবার জ্বালা পালায় আরেকবার খায়।
বৃক্ষরোপণ ছাড়া আমাদের এই আঞ্চলিক এবং জাতীয় সমস্যা রোধ করা সম্ভব নয়।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় সরকারের পাশাপাশি হাওরের কৃষকদের আগাম জাতের ধান বীজ সরবরাহ সহ প্রশিক্ষণ দিচ্ছে বিভিন্ন বেসরকারি সংস্থা।
বিভিন্ন ধরনের জলবায়ু সহিষ্ণু জাতগুলো যেগুলো কৃষি অধিদপ্তরের সহায়তায় উদ্ভাবন হয়েছে, তৃণমূল পর্যায়ে পপুলারাইজ করার ক্ষেত্রে আমাদের যে সিবিওর সদস্যরা আছেন তাদের মাধ্যমে আমরা তাদেরকে প্রশিক্ষণ করাচ্ছি।
আমরা মন্ত্রণালয় বা খামারে পাঠাবো এবং ওই সেখানে আমরা কিছু প্রস্তাব রাখবো, যেহেতু আমাদের উপর ধান কাটার সুযোগ নেই, আমাদের রবি মৌসুমে যাতে কৃষকদের ক্ষতি পোষায় নিতে পারে সেই জন্য তাদেরকে সে পরিমাণ উপকরণ সার এবং বীজ দেওয়ার জন্য আমরা প্রস্তাব রাখবো।
বিভিন্ন উপজেলায় আগাম জাতের ফসল ঘরে তোলার জন্য নানা প্রণোদনামূলক পদক্ষেপ হাতে নিয়েছে প্রশাসন।
প্রায় বিশ হাজার হেক্টরের উপরে আমাদের ফসলি জমি, আবাদি জমি ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় ছেচল্লিশ হাজার কৃষক এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সরকারকে এটি জানিয়েছি এবং আমরা আশা করছি এক্ষেত্রে আমরা সরকারের তরফ থেকে তাদের জন্য প্রণোদনা পাবো, তারা যেন আগাম ফসলটি লাগাতে পারে।
জলবায়ুর পরিবর্তন মোকাবেলায় কার্যকর উদ্যোগ নেয়ার দাবি নেত্রকোনাবাসীর। মাসুমা লিসা, ekushey television.
হারিয়ে যাচ্ছে ঐতিহাসিক মুজিবনগরের আম্রকাননের গাছগুলো। পরিচর্যার অভাবে মরে যাচ্ছে, ঢেকে যাচ্ছে পরগাছায়। মরে পচন ধরে নষ্ট হচ্ছে অনেক গাছ। ফলে বাগানের পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি দর্শনার্থীরা বঞ্চিত হচ্ছে ঐতিহাসিক মুজিবনগর আমকাননের সৌন্দর্য থেকে। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের রিপোর্টটি জানাচ্ছেন মাসুমা লিসা।
উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল মেহেরপুর মুজিবনগরের এই আম্রকাননে আনুষ্ঠানিক শপথ নেন প্রথম বাংলাদেশ সরকারের মন্ত্রীরা। স্বাধীনতার পর এইখানে নির্মাণ করা হয় স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স, মুক্তিযুদ্ধ বিষয়ক মানচিত্র সহ যুদ্ধের স্মৃতি নিয়ে মুরাল। মুজিবনগরের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ ও মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসেন এইখানে। মুজিবনগরের অন্যতম আকর্ষণ এই আম বাগান। শতবর্ষী এই বাগানে আড়াই হাজার আম গাছ ছিল। পরিচর্যার অভাবে এখন আছে মাত্র তেরোশো গাছ। মারা যাওয়া গাছগুলো অপসারণেও রয়েছে অবহেলা। নতুন করে লাগানো হচ্ছে না আমের চারা। বাগানটি সংরক্ষণের দাবি দর্শনার্থী ও স্থানীয়দের।
গাছগাছালি অনেক মরে গেছে, সেই আদর্শটা এখন নাই।
বাচ্চা কাচ্চা নিয়ে আসার পরে দেখছি খেলাধুলার একটা পরিবেশ ছিল, আর এখন পরিবেশগুলো নষ্ট হয়ে গেছে।
পরিচর্যার অভাবে, দেখাশোনার অভাবে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে।
গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য এগুলোর খেয়াল নিতে হবে।
এখন সরকারের কাছে দাবি,
যাতে বাগান যাতে সংরক্ষণের জন্য।
প্রতি বছর বাগানটি লিজ দেয়া হয়, সেই লিজের টাকা দিয়েও আম্রকাননটি সংরক্ষণ করা যায়।
সরকারি লিজের মাধ্যমে বিক্রি হয়, সেই টাকা দিয়েও যদি গাছগুলোকে পরিচর্যা করা হয়, বা মুজিবনগরের মানুষের বা স্বাধীনতার যে শপথভূমি সেই আম্রকাননটা রক্ষা হবে।
স্থানীয় প্রশাসন বলছে, জনপ্রশাসন প্রতিমন্ত্রীর নির্দেশনায় কৃষি বিভাগের সাথে পরামর্শ করে গাছগুলো সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হবে।
যে কৃষি দপ্তর আছে তাদের সাথে পরামর্শক্রমে এই সমস্ত গাছগুলোর প্রতি যথাযথভাবে যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার আমরা সেগুলো নেব।
মুজিবনগরের আম্রকানন রক্ষায় দ্রুত কার্যকর উদ্যোগ দেখতে চায় মেহেরপুরবাসী। Masuma Lisa, Ekushey television.
Corona মহামারীর কারণে টানা সাত মাস বন্ধ থাকার পর কাল থেকে বিশ্ব ঐতিহ্য ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের দ্বার উন্মুক্ত হচ্ছে। শর্ত সাপেক্ষে এক নভেম্বর থেকে পর্যটকরা প্রবেশ করতে পারবেন এই বনে। ফলে দীর্ঘদিন পর প্রাণচাঞ্চল্য ফিরবে সুন্দরবন কেন্দ্রিক পর্যটন শিল্পে। সুন্দরবন বিভাগীয় বন কর্মকর্তা বেলায়েত হোসেন জানান, সুন্দরবনের পর্যটক প্রবেশের অনুমতি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বন বিভাগ। তবে করোনা সংক্রমণের বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে একটি জাহাজে পঞ্চাশ জনের বেশি না যাওয়া এবং সামাজিক দূরত্ব সহ স্বাস্থ্যবিধি মানার নির্দেশনা দেওয়া হয়েছে। এবারে সারা দেশের নানা খবর নিয়ে ডেস্ক রিপোর্ট।
দিনাজপুর, বরিশাল, চুয়াডাঙ্গা, নারায়ণগঞ্জ, রংপুর, সুনামগঞ্জ, টাঙ্গাইল ও ব্রাহ্মণবাড়িয়ায় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুস ও আলোচনা সভা হয়েছে। মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার প্রতিবাদে সুনামগঞ্জ, হিলি, রাজশাহী, মাগুরা, নোয়াখালী, পঞ্চগড়, দিনাজপুর, বাগেরহাট, নড়াইল, খুলনা ও সাভারে বিক্ষোভ মিছিল, সমাবেশ, মানববন্ধন। নেত্রকোনা গ্রামের নাম চোরের ভিটা পরিবর্তন করে বিজয়নগর করার দাবিতে গ্রামবাসীর মানববন্ধন। চুয়াডাঙ্গার দর্শনা থেকে মেহেরপুর পর্যন্ত প্রস্তাবিত রেললাইন স্থাপনের জন্য তিন ফসলি জমি নির্বাচনের প্রতিবাদে মানববন্ধন। জামালপুরের নরসুন্দর ইউনিয়নের চেয়ারম্যান শাহজাহান আলী সরকারের বিরুদ্ধে ডিজিটাল সেন্টারে নারী উদ্যোক্তাকে লাঞ্ছিত এবং হত্যা মামলার বাদীকে প্রাণনাশের হুমকির অভিযোগ এনে সম্মেলন। জামালপুরের মেলান্দহে বন্যা ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে সার ও শস্য বীজ বিতরণ করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। বেতন আপগ্রেডেশন, টেকনিক্যাল পদমর্যাদা ও ইন সার্ভিস ডিপ্লোমা কোর্সের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় মতবিনিময় করেছে হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন। ব্রাহ্মণবাড়িয়ায় ঘরোয়া ফুটবল লিগে সবুজ দলকে হারিয়ে লাল দল চ্যাম্পিয়ন।
Desk report, Ekushey television.
শেষ করব শচীন কর্তার প্রয়াণ দিবস দিয়ে। কিংবদন্তি কণ্ঠশিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক ও গীতিকার শচীন দেব বর্মনের ছেচল্লিশতম প্রয়াণ দিবস আজ। উনিশশো পঁচাত্তর সালে মুম্বাইয়ে চিকিৎসাধীন অবস্থায় অনন্তে পাড়ি জমান এই সঙ্গীতের বরপুত্র। প্লেব্যাক করেছেন বহু চলচ্চিত্রেরও। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য তিনি ভারতের সরকারের পদ্মশ্রী পদকে ভূষিত হন। আদিত্য মামুন রিপোর্ট।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি?
শচীন দেব বর্মন উনিশশো ছয় সালে কুমিল্লার এক সম্ভ্রান্ত সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা সঙ্গীতজ্ঞ নবদ্বীপ চন্দ্র দেব বাহাদুর ছিলেন ত্রিপুরা রাজবংশের সন্তান। শচীন আগরতলার বাসিন্দা হলেও তার শৈশব কেটেছে কুমিল্লায়। মর্তের রাজার আসন ছেড়ে শচীন হয়ে উঠেছিলেন গানের ভুবনের সম্রাট।
জানি না জানি না কেন এমন হয়, তুমি আর নেই সে তুমি।
শচীন কুমিল্লা থেকে ম্যাট্রিক, আইএ ও বিএ পাশ করার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ করেন। পরে কিছুদিন ত্রিপুরা রাজদরবারে চাকরি করেন। ছোটবেলা থেকেই লোকসঙ্গীতে আকৃষ্ট শচীন রাগ সঙ্গীতের সংমিশ্রণে সুরারোপ করে তিনি সৃষ্টি করেন নতুন ধারার সুরজাল।
তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা।
ধ্রুপদী ও রাগ সঙ্গীতের সঙ্গে ছিল শচীনের নিবিড় সম্পর্ক। তিনি তালিম নিয়েছেন বাদল খাঁ, আলাউদ্দিন খাঁ, ফৈয়াজ খাঁ, ভীষ্মদেবসহ আরও কয়েকজন প্রখ্যাত সঙ্গীত গুরুর কাছে। তিনি গুরুর আশীর্বাদধন্য মানুষ। গান হয়ে ওঠে তার জীবনের প্রধান উপজীব্য। প্রচুর গ্রামোফোন রেকর্ড বের হতে থাকে তার। পাশাপাশি বন্ধু কবি নজরুলের অসংখ্য গানও রেকর্ড করেন তিনি।
হৃদয় দোলায় দোলাও আমারে তোমার হিয়ারি মাঝে।
অসংখ্য ছায়াছবিতে সঙ্গীত পরিচালনা করেন শচীন দেব। উনিশশো চুয়াল্লিশ সাল থেকে তিনি মুম্বাইয়ে বসবাস শুরু করেন। আশিটিরও বেশি হিন্দি সিনেমায় সঙ্গীত পরিচালনা করে চিত্রজগতেও বিশেষ খ্যাতি অর্জন করেন।
শচীন কর্তার থিমটা ছিল যে উনি যে কাজটা করেছেন সেটা হচ্ছে যে বাংলার মাঠে ঘাটে যে সুরটা আছে সেই সুরটাকে উনি ইন্ডিয়ানাইজেশন করেছেন, অর্থাৎ সারা ভারতব্যাপী উনি ছড়িয়ে দিয়েছেন।
অসংখ্য পদক পুরস্কারে ভূষিত হন শচীন দেব বর্মন। উনিশশো পঁচাত্তর সালের একত্রিশ অক্টোবর মুম্বাইয়ে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গানের রাজপুত্র।
তোমার চোখের পাতা নাচে
আদিত্য মামুন, ekushey television, Dhaka.
শেষ করছে একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ডিজিটাল তথ্যের নিরাপত্তা হচ্ছে আইন, দুর্যোগ থেকে তথ্য রক্ষায় যশোরে চালু হলো ডিজাস্টার ডেটা রিকভারি সেন্টার। মেঘনা ভাঙনে আয়তন কমছে উড়ির চরের, স্থায়ী বাঁধ নির্মাণের দাবি।
বৃষ্টি, পাহাড়ি ঢলে নেত্রকোনায় নষ্ট হচ্ছে ফসল, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বনায়নের তাগিদ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।